বেশিরভাগ মানুষই মনে করে থাকেন, পুরুষ এবং মহিলা উভয়ে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে অনেক সময় বা বেশিরভাগ সময় তারা মনে করে থাকেন যে যৌন তৃপ্তির ক্ষেত্রে পুরুষ লিঙ্গের আকার আকৃতি বড় হতে হবে বা মোটা হতে হবে। এই যে তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আসলে যৌন তৃপ্তি বা সুখটা এটা নির্ভর করছে আপনার যে স্ত্রী রয়েছে বা আপনার যে স্বামী রয়েছে, অর্থাৎ দুজন নারী পুরুষ বা স্বামী স্ত্রীর মধ্যে যে একটা পারস্পরিক বোঝাপড়া বা দুজন দুজনের প্রতি যে একটা বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধাবোধ এবং দুজনের স্বাস্থ্যগত যে দিকগুলো রয়েছে, অর্থাৎ শারীরিক এবং মানসিক যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোর উপরে কিন্তু নির্ভর করছে যে আপনার কতটুকু আপনারা দুজন মিলে সহবাসকে বা শারীরিক সম্পর্কে উপভোগ করতে পারবেন। এটার সাথে কিন্তু পুরুষ লিঙ্গের আকার বা আকৃতির তেমন কোনো সম্পর্ক নেই। কিন্তু তারপরেও যদি নিজস্ব মানসিক শান্তির জন্য কেউ আকার আকৃতি পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বাজারে এসেছে আমার প্রথম বই সেক্স এডুকেশন। বইটি সংগ্রহ করতে যোগাযোগ করতে পারেন zero one eight three zero one double zero one double zero এই নাম্বারে। এছাড়া বইটি পাওয়া যাচ্ছে রকমারি ডট কম, বইসদাই, ই জননী এবং কুষ্টিয়া প্রকাশনী থেকে।